বন্ধুরা, এবার বাংলাদেশকে ভয়ঙ্কর কয়েকটি অস্ত্র তৈরির প্রযুক্তি দিতে চলেছে চীন। আপনারা হয়তো সকলেই জানেন চীন বাংলাদেশের জন্য কতটা গুরুত্বপূর্ণ একটি দেশ। বিশেষ করে বাংলাদেশ সেনাবাহিনী প্রতি বছর বিলিয়ন ডলারের সমরাস্ত্র ক্রয় করে থাকে চীন থেকে। তারই ধারাবাহিকতায় এবার চীন থেকে প্রযুক্তিসহ ভয়ঙ্কর সব অস্ত্র পেতে চলেছে বাংলাদেশ সামরিক বাহিনী। চীন বাংলাদেশকে প্রযুক্তিসহ কী কী অস্ত্র দিতে চলেছে সেই সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন আজকের ভিডিওটিতে। তাই আজকের ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। এশিয়ার পরাশক্তি চীনের সাথে বাংলাদেশের সম্পর্ক পার করেছে দীর্ঘ 50 বছর। দীর্ঘ এ সময়ের কোনো নির্দিষ্ট দল বা সরকারের হয়ে নয়, বরং বাংলাদেশের মানুষের উন্নয়নে সবসময়ই চীন কাজ করেছে বাংলাদেশের সাথে। যে সময় বাংলাদেশে বিএনপি ক্ষমতায় ছিল, যে সময় এরশাদ ক্ষমতায় ছিল বা যে সময় শেখ হাসিনা ক্ষমতায় ছিল, সবার সাথে সুসম্পর্ক রেখেছে চীন এবং বাংলাদেশের সাথে বাণিজ্যিক ক্ষেত্রে চীনের সম্পর্ক দীর্ঘদিনের। সামরিক সরঞ্জাম ছাড়াও এবার বাংলাদেশকে মহামূল্যবান সামরিক প্রযুক্তিও হস্তান্তর করছে শি জিনপিংয়ের দেশটি। বাংলাদেশকে এমন কয়েকটি হালকা অস্ত্র তৈরির প্রযুক্তি চীন হস্তান্তর করেছে যা যুদ্ধে খুবই কার্যকর। বিশেষ করে ভারতের সাথে যুদ্ধে এইসব অস্ত্র খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বিশেষ করে রকেট লঞ্চার এবং কাঁধে বহনযোগ্য স্বল্প পাল্লার বিমান বিধ্বংসী মিসাইল বদলে দিতে পারে যুদ্ধের গতিপথ। আমেরিকার সরবরাহ করা অস্ত্র দিয়ে যুদ্ধের প্রথম দিকে ইউক্রেনের সেনারা রুশ বাহিনীর অগ্রযাত্রা আটকে দিয়েছিল। ঠিক তেমনভাবে চীন যদি আমাদেরকে অস্ত্রের সাপ্লাই দেয় তাহলে আমরা ভারতকে মোকাবেলা করতে পারব। আর আপনারা সকলেই জানেন যে চলতি মাসের শেষেই প্রেসিডেন্ট শি জিনপিংয়ের আমন্ত্রণে চীন সফরে যাচ্ছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, যেখান থেকে দুই দেশের সম্পর্ক আরও ঘনিষ্ঠ হতে পারে। বাংলাদেশকে বিভিন্ন ধরনের সামরিক প্রযুক্তি হস্তান্তর করেছে চীন। এর মাধ্যমে দেশীয় প্রতিরক্ষা শিল্পঘাঁটি গড়ে তোলার উদ্যোগ নিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। চীনের রাষ্ট্রদূত ইয়াও এর উপস্থিতিতে প্রকাশিত National Image of China in Bangladesh শীর্ষক এক গবেষণাপত্রে এ ধরনের তথ্য উঠে এসেছে। চীনের সে গবেষণাপত্রে বলা হয়, rifle, rocket launcher, MANPAD air defence system, হালকা ইউটিলিটি যানবাহনের মতো ছোট ও মাঝারি আকারের অস্ত্রের জন্য বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরি এবং বাংলাদেশ মেশিন টুলস ফ্যাক্টরিকে প্রযুক্তি হস্তান্তর করেছে বেইজিং, যা একটি দেশীয় প্রতিরক্ষা শিল্পঘাঁটি বা ডিফেন্স ইন্ডাস্ট্রিয়াল বেস তৈরির লক্ষ্যে কাজ করবে। এর আগে 2012 সালে চীনা সহায়তায় বাংলাদেশ নৌবাহিনী খুলনা শিপইয়ার্ডে দেশের প্রথম যুদ্ধজাহাজ তৈরি করতে সক্ষম হয়েছিল। বর্তমানে বাংলাদেশের খুলনা শিপইয়ার্ডে তৈরি হচ্ছে একের পর এক শক্তিশালী যুদ্ধজাহাজ, যেখানে চীনের প্রযুক্তি নিয়ে বাংলাদেশ নিজ দেশেই যুদ্ধজাহাজের মতো ভয়ঙ্কর সব অস্ত্র তৈরি করছে। আর চলতি মাসের শেষ সপ্তাহে প্রেসিডেন্ট শি জিনপিংয়ের আমন্ত্রণে চীন সফরে যাচ্ছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সফরে শি জিনপিংয়ের সাথে বৈঠকে বসবেন তিনি। তার আগে দুই দেশের প্রতিরক্ষা সম্পর্কের এমন ইতিবাচক একদিক উঠে আসায় প্রত্যাশা বাড়ছে বাংলাদেশিদের। বিশেষ করে চীন যে আমাদের সামরিক খাতে এরকম বিনিয়োগ করবে এবং বাংলাদেশ সেনাবাহিনীকে যে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে, সেটা সকলেরই আশা ছিল এবং সেটা পূরণও করছে চীন।
আর বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের এ সফরকে ঘিরেও দুই দেশের বিশিষ্ট নেতা ও ব্যবসায়ীরা এটা নিয়ে বৈঠকে বসেছে। এর মাধ্যমে দুই দেশের সম্পর্কের ইতিবাচক একদিক আবারও উঠে এসেছে। এতটা ভালো যোগাযোগ হওয়ার ক্ষেত্রে চীন ও বাংলাদেশের সম্পর্ক একটি নতুন পর্যায়ে গিয়ে পৌঁছাবে। আর এটার দিকে তীক্ষ্ণ নজর রাখছে ভারতের গোয়েন্দা সংস্থা র। র ইতোমধ্যে জানিয়েছে যে বাংলাদেশ ও চীনের এরকম ঘনিষ্ঠ সম্পর্ককে তারা কখনোই ভালো মতো নিচ্ছে না। তারা বাংলাদেশ ও চীনের এরকম বন্ধুত্ব ও ডক্টর মোহাম্মদ ইউনূসের চীন সফরকে অনেক গুরুত্বপূর্ণভাবে লক্ষ্য রাখছে। ভারতের অনেক বিশেষজ্ঞ ও সাংবাদিকরা মনে করে থাকে যে চীন হয়তো বাংলাদেশে তাদের সেনাঘাঁটি স্থাপন করছে ভারতকে আক্রমণ করার জন্য, কিন্তু বিষয়টি আসলে তা নয়। চীন বাংলাদেশের দীর্ঘদিনের মিত্র একটি দেশ এবং চীন আমাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন কাজে সহযোগিতা করে এসেছে। বাংলাদেশে যে সময় প্রচণ্ড ঘূর্ণিঝড় হচ্ছিল সেই সময় কিন্তু চীন আমাদের অর্থনৈতিকভাবে সহায়তা করেছে। এছাড়াও মানবিক সহায়তা পাঠিয়েছিল চীন। এছাড়াও বাংলাদেশ সেনাবাহিনী যুদ্ধক্ষেত্রে যেসব অস্ত্রশস্ত্র ব্যবহার করে তার অধিকাংশ অস্ত্রই কিন্তু চীন থেকে আসে। এবং বাংলাদেশের হাতে যে বর্তমানে দুটি সাবমেরিন রয়েছে সেগুলোও কিন্তু চীনের তৈরি। এবং বাংলাদেশে বানৌজা শেখ হাসিনা নামক যে সাবমেরিন ঘাঁটিটি তৈরি হয়েছে সেটিও কিন্তু চীন আমাদেরকেই তৈরি করে দিয়েছে। তাই বলা যায় যে চীন আমাদের একান্ত মিত্র একটি দেশ এবং ভারত বা মিয়ানমারের সাথে যদি কখনো বাংলাদেশের যুদ্ধ লাগে তাহলে চীনই একমাত্র দেশ যারা নিরবিচ্ছিন্নভাবে আমাদেরকে অস্ত্র সহায়তা দিয়ে যাবে। তাই চীনের সাথে আমাদের সম্পর্ক রাখা উচিত এবং চীনের কাছ থেকে আমাদেরকে অস্ত্রশস্ত্র ক্রয় করা উচিত। আপনারা সকলে জানেন যে বর্তমানে বাংলাদেশ ও চীনের মধ্যে যে যুদ্ধবিমান ক্রয় করা নিয়ে আলোচনা চলছে সেটিও কিন্তু চীনের J-10C মডেলের যুদ্ধবিমান, আর এগুলোই পেতে চলেছে বাংলাদেশ বিমান বাহিনী। বন্ধুরা, বাংলাদেশ বিমান বাহিনী চীনের J-10C যুদ্ধবিমান ক্রয় করবে কিনা সে সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের এই ভিডিওটিতে ক্লিক করুন। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।